নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব Composed Upon Westminster Bridge, অর্থাৎ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা একটা বিখ্যাত কবিতা, যে কবিতাটা তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে রয়েছে। এই কবিতা থেকে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আসবে, ফলে আমরা কবিতার একদম ইন ডিটেইল পড়ার চেষ্টা করব, মানে বোঝার চেষ্টা করব এবং অবশ্যই কোন লাইনে কোন ফিগার অফ স্পিচ ইউজ হয়েছে সেটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে মাথায় রাখতে হবে। যেহেতু এমসিকিউ বেসড কোয়েশ্চেন হবে, তাই ধরে নেওয়া যায় প্রচুর ফিগার অফ স্পিচ থেকে কিন্তু এবছর কোয়েশ্চেন আসতে চলেছে। তাই খুব মন দিয়ে ভিডিওটি দেখো। এর আগে আমি একটা গল্প নিয়ে অলরেডি ভিডিও করেছি, সিলেবাস নিয়ে ডিটেল আলোচনা করেছি। যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি, চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলোকে একবার করে ভিজিট করে নিও। তাহলে চলো শুরু করা যাক Upon Westminster Bridge by William Wordsworth. তাহলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কে ছিলেন? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের একজন রোম্যান্টিক পোয়েট, একটা বিখ্যাত রোম্যান্টিক পোয়েট। তাহলে কিন্তু শাহরুখ খান নয়, ওটা ভেবো না। রোম্যান্টিক পোয়েট মানে কিন্তু ওই ড্যাং ড্যাং করে প্রেম করে করে ঘুরে বেড়াবে সেরকম ব্যাপার নয়। ইংরেজি সাহিত্যে রোম্যান্টিসিজম বিষয়টা আলাদা। কি, ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লব শুরু হয়, সেই শিল্প বিপ্লবের প্রভাবে গোটা ইউরোপ জুড়ে প্রকৃতির ওপর একটা অবহেলা, প্রকৃতির ওপর একটা অত্যাচার শুরু হয়। গাছ কাটা হয়, নদ নদী মাটি দিয়ে বুজিয়ে দেওয়া হয়, সেখানে কলকারখানা তৈরি হয়, পরিবেশের দূষণ শুরু হয়। এবং এইসব ঘটনার প্রতিবাদে বিভিন্ন কবি, লেখক তাদের কলম হাতে তুলে নেয় এবং তারা একটা মুভমেন্ট তৈরি করে, একটা আন্দোলন তৈরি করে এই ঘটনার প্রতিবাদে। সেই আন্দোলনটাকে বলা হয় রোম্যান্টিক মুভমেন্ট। আমাদের এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থও কিন্তু রোম্যান্টিক মুভমেন্টের একজন যোদ্ধা এবং সেই রোম্যান্টিক মুভমেন্ট পিরিয়ডের যে কবি তাদেরকে বলা হয় রোম্যান্টিক পোয়েট, এবং ওই যে এজ বা ওই যে যুগ, ওই যুগটাকে বলা হয় রোম্যান্টিক যুগ। ক্লিয়ার? তাহলে ইংরেজি সাহিত্যে রোম্যান্টিসিজম কি সেটা বোঝা গেল, অর্থাৎ প্রকৃতির সৌন্দর্য নিয়ে লেখালেখি করা, বোঝা যাচ্ছে? তাহলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একটা বিখ্যাত রোম্যান্টিক পোয়েট। তাহলে আমরা বুঝে যাচ্ছি যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কিন্তু বেশিরভাগ লেখার বিষয় প্রকৃতি। এর পাশাপাশি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ প্যানথেইজম বলে একটা থিওরিতে বিশ্বাস করতেন। প্যানথেইজম থিওরিটা কি? অ্যাকর্ডিং টু প্যানথেইজম থিওরি, এই প্রকৃতির সমস্ত উপাদানের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, অর্থাৎ প্রকৃতিই ঈশ্বর। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ বিশ্বাস করতেন যে প্রকৃতিই ঈশ্বর এবং প্রকৃতির প্রত্যেকটা উপাদানের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে। তো সেই নিয়েই তার লেখালেখি এবং প্রকৃতিকেই তিনি বেশিরভাগ লেখার মূল বিষয় হিসেবে গড়ে তুলেছেন। সেটা আমরা দেখব, সেটা আমরা এই কবিতাতেও দেখব যে তিনি কিভাবে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের বর্ণনা করছেন। তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ জন্মেছিলেন সতেরোশো সত্তর সালে এবং মারা যান আঠেরোশো পঞ্চাশ সালে। আর তার যে কন্টেম্পোরারি যে রাইটার, অর্থাৎ রোম্যান্টিক এজের আরও বেশ কিছু লেখক, খুব বিখ্যাত আরও বেশ কিছু কবি, তাদের মধ্যে রয়েছে জন কিটস, শেলি, কোলরিজ। এরা কিন্তু এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের মতনই এক একজন রোম্যান্টিক পোয়েট এবং খুব বিখ্যাত রোম্যান্টিক পোয়েট। তাদের লেখাও আমরা পরে কোনো না কোনো সময় অবশ্যই পড়ব।
আর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ অনেক লেখা লিখেছেন, তার মধ্যে একটা বিখ্যাত লেখা প্রিলিউড। এই এই লেখার নামটা মাথায় রাখবে, প্রিলিউড। এটা কিন্তু অনেক সময় আসে পরীক্ষায়, কারণ এটা তার একটা অন্যতম বিখ্যাত লেখা। এছাড়াও আরও অনেক নাম রয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমরা জানতে পারবে। এবারে আসছি কবিতায়। দেখো, কবিতার নাম Composed Upon Westminster Bridge, একটা কমা দিয়ে কি রয়েছে, সেপ্টেম্বর থ্রি এইটিন টু। তাহলে আঠেরোশো দুই সালের সেপ্টেম্বর থ্রি, সেই দিন এই কবিতাটি লেখা হয়। এই ডেটটা নিয়ে একটু কন্ট্রোভার্সি রয়েছে, এই যে সেপ্টেম্বর থ্রি, এই ডেটটা নিয়ে কিন্তু একটু কন্ট্রোভার্সি রয়েছে। তাও তোমাদের ওসব জেনে কাজ নেই, অত কন্ট্রোভার্সিতে আমাদের থেকে লাভ নেই। আমরা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, আমাদের অত গভীর কিছু পরীক্ষায় আসবে না। তো এই ডেটটাই তোমরা মাথায় রেখো, সেপ্টেম্বর থ্রি এইটিন টু। কবিতার নাম Composed Upon Westminster Bridge. Composed মানে কি? কম্পোজড মানে রিটেন, রচনা করা হয়েছিল। কোথায়? আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, ওয়েস্টমিনস্টার ব্রিজের ওপরে। ওয়েস্টমিনস্টার ব্রিজ লন্ডনের একটা বিখ্যাত ব্রিজ, যেটা রয়েছে কোথায়? লন্ডনে রয়েছে। লন্ডনের যে টেমস নদী, আমরা ইংরেজিতে যাকে বলে থেমস রিভার, সেই থেমস রিভার একটা বিখ্যাত নদী, সেই নদীর ওপরে রয়েছে ওয়েস্টমিনস্টার ব্রিজ। আসলে এই কবিতাটা যখন লেখা হয়েছিল বা পরবর্তীতেও এই কবিতার কোনো নাম নেই। হুম, এই কবিতাতে লেখক নিজে কিন্তু কোনো নাম দেননি। কবিতাটি তোমাদের এই সিলেবাসে যখন ইনক্লুড করা হয় তখন এই নাম দিয়ে ইনক্লুড করা হয়, Composed Upon Westminster Bridge. Clear? এই কবিতাটার একটা খুব ভালো প্রেক্ষাপট রয়েছে, খুব ভালো ইতিহাস রয়েছে, যে কবিতাটা ঠিক কীভাবে লেখা হলো বা কী কী ব্যাপার। একদিন সকালবেলায় বেশ ভোরে ভোরে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আর তার বোন, তার বোনের নাম ছিল ডরথি, বোনের নাম কি? ডরথি, বানানগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো তারা দুজন বেরিয়ে পড়ে ফ্রান্সের উদ্দেশ্যে। তারা থাকতো ইংল্যান্ডে, লন্ডনে, সেখান থেকে বেরিয়ে পড়েছে ফ্রান্সে যাবে বলে। কারণ ফ্রান্সে কে আছে? ফ্রান্সে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ডটার, অর্থাৎ মেয়ের বাড়ি, ঠিক আছে? তো সেখানে দেখা করতে যাবে বলে বেশ ভোরে ভোরে বেরিয়ে পড়েছে। এবারে এই লন্ডন আর ডোভার, ডোভার বলে একটা আলাদা জায়গা, লন্ডন একটা আলাদা জায়গা। এই লন্ডন আর ডোভারকে কানেক্ট করে একটা ব্রিজ, যে ব্রিজটার নাম ওয়েস্টমিনস্টার ব্রিজ। একদম লন্ডনের শেষ হয় সেখানে, আর ওই ব্রিজের ওই পার থেকে ডোভারের শুরু হয়। তো সেই ওয়েস্টমিনস্টার ব্রিজ, যেটা থেমস রিভারের ওপরে নির্মিত, সেই ব্রিজের কাছে গিয়ে ওয়ার্ডসওয়ার্থ একদম মন্ত্রমুগ্ধ হয়ে যায় সৌন্দর্যে। কিসের সৌন্দর্যে? লন্ডন শহরের সৌন্দর্যে। ওই ব্রিজের ওপর থেকে লন্ডন শহরটাকে দেখতে এত সুন্দর লাগছে, ওই ভোরবেলা, ওই শান্ত শীতল একটা সকালবেলায় লন্ডন শহরের যে দৃশ্য, সেই দৃশ্য দেখে ওয়ার্ডসওয়ার্থ মন্ত্রমুগ্ধ হয়ে যায়। এবং তখন সে বেশ কিছু কথা বলে। তার সঙ্গে কে রয়েছে? তার বোন ডরথি রয়েছে। ডরথি সেই কথাগুলো শোনে এবং পরবর্তীতে সেই কথাগুলোই এই কবিতা রূপে আজকে আমরা পড়ব, ঠিক আছে?
তাহলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এই কবিতাটি কাকে নিয়ে লিখেছে? মূলত বিউটি, সৌন্দর্য নিয়ে। কার সৌন্দর্য? লন্ডন, লন্ডনের সৌন্দর্য। কখনকার সৌন্দর্য? সকালবেলা, ভোরবেলা, ডন, D A W N, এই বানানটা মাথায় রাখবে, ডন, অর্থাৎ ভোরের যে সৌন্দর্য, কোথাকার? লন্ডন শহরের, সেই সৌন্দর্য নিয়ে লেখা এই কবিতা Composed Upon Westminster Bridge. আচ্ছা, এই Composed Upon Westminster Bridge এই কবিতাটি আসলে একটি সনেট। সনেট মানে কি? সনেট মানে চতুষ্পদী কবিতা। এটা কি ধরনের সনেট? ইংরেজি সাহিত্যে দুই ধরনের সনেট আছে, একটা ইটালিয়ান বা পেত্রাকান সনেট আর একটা শেক্সপিয়ারিয়ান সনেট। ইতালিয়ান বা পেত্রাকান সনেট, যার স্রষ্টা ছিলেন পেত্রাক বলে একজন কবি, তিনি ওই সনেটটার আবিষ্কার করেছিলেন বা তিনি নিজে ওই সনেটটাকে তৈরি করেছিলেন, তাই ওই সনেটটাকে বলা হয় পেত্রাকান সনেট, যেটার একটা আলাদা রূপ রয়েছে। এবং পরবর্তীতে শেক্সপিয়ারিয়ান সনেট, অর্থাৎ উইলিয়াম শেক্সপিয়ার, যিনি ওই ইটালিয়ান সনেটের রূপটাকে ভেঙে একটা নতুন রূপে একটা সনেট তৈরি করেছিলেন, যেটাকে পরবর্তীতে শেক্সপিয়ারিয়ান সনেট নামে পরিচিত। এবারে এই যে কবিতাটা, আমাদের যে পাঠ্য আজকের কবিতা, এই কবিতা কিন্তু একটা পেত্রাকান সনেট। কি সনেট? পেত্রাকান বা ইটালিয়ান সনেট। খুব ভালো একটা এমসিকিউ হতে পারে যে এটা কি ধরনের কবিতা, ইটালিয়ান সনেট বা পেত্রাকান সনেট, মাথায় রাখবা। এই কবিতার প্রথম আটটা লাইনকে বলা হয় অক্টেভ। প্রথম আটটা লাইনকে কি বলা হয়? অক্টেভ। এবং পরের যে ছটা লাইন, সেই লাইনকে বলা হয় সেস্টেট। তাহলে একটা সনেটে টোটাল কটা লাইন থাকে? চোদ্দটা। ইটালিয়ান সনেটের প্রথম আটটা লাইনকে কি বলা হয়? অক্টেভ। শেষ ছটা লাইনকে কি বলা হয়? সেস্টেট। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার চলো আমরা একদম line to line Bengali meaning এবং তার মধ্যে কী কী ফিগার অফ স্পিচ ইউজ করা হয়েছে, ওয়ার্ড মিনিং, কোন কোন এমসিকিউগুলো ইম্পর্টেন্ট, কোন কোন জায়গাগুলো খুব ভালো করে মাথায় রাখতে হবে, সেগুলো নিয়ে এবার আলোচনা আমরা শুরু করব। তোমাদের কাছে এখন বই নেই, চিন্তার কোনো বিষয় নেই। আমার কথাগুলো খুব ভালো করে শুনবে, ভিডিওগুলো মন দিয়ে দেখবে, আর যদি সম্ভব হয় তাহলে একটা খাতা মেনটেন করো, তাহলে দেখবে খুব সুবিধা হবে। পরীক্ষার আগের দিন রাতে খাতাটা খুলবে, আর কিচ্ছু লাগবে না। দুপুরবেলায় খেতে খেতে কানে হেডফোন দিয়ে ভিডিওটা চালাবে, এমন কিছু নেই যা পারবে না, এর বাইরে আর কিছু আসবে না, আমি তোমাদের কথা দিচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। Earth has not anything to show more fair. পৃথিবীর এর থেকে সুন্দর আর কিছু দেখানোর নেই। টু শো দেখানোর, মোর ফেয়ার আরও সুন্দর। তাহলে পৃথিবীর এর থেকে সুন্দর দেখানোর আর কিচ্ছু নেই। লাইনটার মধ্যে কিন্তু একটা ফিগার অফ স্পিচ আছে। কি আছে? হাইপারবোল। হাইপারবোল কি? কোনো কিছুকে খুব বাড়িয়ে বলা, অর্থাৎ একটা কিছু দেখে এতটাই মুগ্ধ হয়ে যাওয়া যে সেটাকে খুব বাড়িয়ে বলা, তাই না? এখানে দেখো আমাদের কবি ঠিক সেই কাজটাই করছে। কি বলছে? The earth has not anything to show more fair. পৃথিবীর এর থেকে আরও সুন্দর দেখানোর আর কিছু নেই।
Dull would be he of soul, dull would be he of soul, আত্মার দিক থেকে সে রুচিশীল নয়। ডাল রুচিহীন, যার মধ্যে ভালো রুচি নেই। তাহলে dull would be he of soul, আত্মার দিক থেকে সে রুচিশীল নয় বা তার আত্মার মধ্যে কোনো অ্যাস্থেটিক বোধ নেই, কোনো সিনিক বিউটির বোধ নেই। Who could pass by, যে এই জায়গাটাকে পাশ কাটিয়ে চলে যেতে পারে। তাহলে যে এই সৌন্দর্যকে পাশ কাটিয়ে চলে যাবে তার মধ্যে কোনো অ্যাস্থেটিক বিউটির সেন্স নেই, কোনো সেন্স অফ সিনিক বিউটি তার মধ্যে নেই। A sight so touching in its majesty, একটা একটা দৃশ্য, আ সাইট, সাইট মানে কি দৃশ্য, একটা দৃশ্য, সো টাচিং এতটা হৃদয়স্পর্শী, টাচিং মানে কি যেটা আমাদের টাচ করে, যেটা আমাদেরকে ছোঁয়, আমাদেরকে মানে আমাদের হৃদয়কে। তাহলে আ সাইট একটা দৃশ্য, হুম, সো টাচিং এতটা হৃদয়স্পর্শী, ইন ইটস ম্যাজেস্টি তার নিজের রাজকীয়তায়, ম্যাজেস্টি মানে কি একটা রাজকীয়, একটা নিজের যে একটা ভাব, তাই না? অর্থাৎ এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা তার তার নিজের বৈশিষ্ট্যতেই সুন্দর, তাই না? তার নিজের বৈশিষ্ট্যতেই সুন্দর, তার অন্য কিছু দরকার হচ্ছে না, তাকে মেকআপে মেকআপ করতে হচ্ছে না, তাকে বিউটি পার্লারে যেতে হচ্ছে না, তাকে সেলুনে যেতে হচ্ছে না, সে নিজের সৌন্দর্যতেই একটা অসাধারণ সুন্দর সুন্দর। This city now doth, doth একটা পোয়েটিক ওয়ার্ড যেটা আগে ইউজ করা হতো, এখন আর ইউজ করা হয় না। ডথ মানে হচ্ছে ডাজ। তাহলে this city now does like a garment wear, wear মানে কি পরিধান করা, আমরা এই যে পোশাক পরিধান করি, ওয়্যার। এই শহরটি এখন পরে রয়েছে বা এই শহরটি এখন পরিধান করে রয়েছে, কি পরিধান করেছে? লাইক আ গার্মেন্ট, একটা গার্মেন্ট পরিধান করেছে, একটা পোশাক পরিধান করেছে, তাই না? তাহলে এই শহরটা এখন একটা পোশাক পরিধান করে আছে। কিসের পোশাক? The beauty of the morning, সকালের সৌন্দর্যের পোশাক। কিসের পোশাক? সকালের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের পোশাক পরিধান করে রয়েছে। আসলে দেখবে আমরা পোশাক পরি কেন? যাতে আমাদেরকে অন্যরকম লাগে। অষ্টমীর দিন পাঞ্জাবি পরি, তাই না? সরস্বতী পুজোয় সবাই হলুদ রঙের পোশাক পরি, তাই তো? কেন? কারণ এগুলো এক একটা আলাদা আলাদা জিনিসকে রিপ্রেজেন্ট করে। সেরকম এই যে সকালের সৌন্দর্য, এটা একটা আলাদা জিনিসকে রিপ্রেজেন্ট করে। এটা তো এটা তো সারাদিন থাকবে না, তাই একটু পরেই চাঞ্চল্যতা বাড়বে, বাসেল বাড়বে, তাই না? কোলাহল বাড়বে শহরের। তো তাই বলছে যে এই শহরটা এখন একটা পোশাক পরিধান করে রয়েছে। কিসের পরিধান? কিসের পোশাক বলো? The beauty of morning, সকালের সৌন্দর্যের পোশাক। হুম, সাইলেন্ট, বেয়ার, একেবারে নিস্তব্ধ। সাইলেন্ট মানে কি? নিশ্চুপ, নিস্তব্ধ। বেয়ার, বেয়ার মানে উন্মুক্ত, আমরা বলি না বেয়ার ফিট মানে খালি পা, একেবারে খালি, উন্মুক্ত, ফাঁকা, তাই না, শূন্য। Ships, towers, domes, theatres and temples lie. এবারে ওই ব্রিজের ওপর দাঁড়িয়ে ওয়ার্ডসওয়ার্থ সামনের দিকে তাকাচ্ছেন, তাকিয়ে ঠিক যে যে জিনিসগুলোকে দেখতে পেয়েছেন ঠিক সেই সেই জিনিসগুলো এখানে পরপর দেয়া রয়েছে। শিপস, জাহাজ, ওই যে নদী, টেমস নদী, সেই নদীতে অনেক বড় বড় জাহাজ তখন রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু চলছে না তখনও, যেহেতু মাত্র ভোর হয়েছে। টাওয়ার্স, টাওয়ার্স মানে হচ্ছে যে উঁচু উঁচু যে ফ্ল্যাট, সেগুলোকে আমরা এখানে যে এখন দেখি না উঁচু উঁচু ফ্ল্যাট, এই যে সেন্ট্রাম, হুম, সাউথ সিটি, এইগুলোকে বলা হয় ফ্ল্যাট, এগুলো হচ্ছে টাওয়ার্স। ডোমস, ডোমস মানে হচ্ছে সেই বড় বড় একদম ওয়াচ টাওয়ারের মতো বেশ উঁচু গম্বুজ টাইপের, গম্বুজ জাতীয়। থিয়েটার্স, নাট্যশালা, যেখানে নাটক হয়, এখন যেরকম অনেক সিনেমা হল রয়েছে আশেপাশে, তখন তো থিয়েটার্স ছিল। অ্যান্ড টেম্পলস, এখানে কিন্তু টেম্পল মানে মন্দির নয়, এখানে টেম্পল মানে টেম্পল মানে চার্চ, কারণ ইংল্যান্ডের মন্দির কোথা থেকে আসবে তখন, তাই না? সেখানে চার্চ দেখা যাচ্ছে। তাহলে সেখান থেকে কি কি দেখতে পাচ্ছে? Ships, towers, domes, theatres and temples. সেগুলো লাই, সেগুলো অবস্থান করছে কোথায়? ওপেন আনটু the field, ওই খোলা মাঠের ওপরে সেগুলো অবস্থান করছে, খোলা মাঠের ওপরে। অ্যান্ড টু the sky, এবং আকাশের নিচে। এই যে আনটু, আনটু কথাটা দেখে তোমরা ঘাবড়ে যেতে পারো যে এ আবার কেমন প্রিপোজিশন। আসলে আনটু একটা পোয়েটিক ওয়ার্ড যেটা আগে ব্যবহার করা হতো, যেটার মানে হচ্ছে টু, টু এর মতো, ঠিক আছে, কিন্তু এখন আর এর ব্যবহার নেই। তো আমরা আমরা সাহিত্যে, ইংরেজি সাহিত্যে এরকম অনেক পোয়েটিক ওয়ার্ডস পাই মাঝে মাঝেই, যেগুলো যেগুলোর ব্যবহার এখন আর নেই, কিন্তু একটা সময় ছিল। All bright and glittering in the smokeless air, এবং এই সমস্ত কিছু, অর্থাৎ এই টাওয়ারগুলো, এই গম্বুজগুলো, হুম, এই জাহাজগুলো, সব কিছু ব্রাইট, উজ্জ্বল এবং চকচক করছে। গ্লিটার, গ্লিটার মানে কি? চকচক। দেখবে যারা মেকআপ টেকআপ করে তারা জানে যে তারা গ্লিটারিং ইউজ করে যাতে বেশ গালটা একটু চকচকে হয়ে ওঠে, তাই না? তো এই সমস্ত কিছু খুব উজ্জ্বলভাবে চকচক করছে। কোথায়? ইন the smokeless air, ধোঁয়াহীন বাতাসে। দেখো আমি কিন্তু বলেছি যে তখন পরিবেশের ওপর অত্যাচার চলছে, পরিবেশ দূষণ হচ্ছে, কলকারখানা তৈরি হচ্ছে, সেখান থেকে ধোঁয়া নির্গত হচ্ছে। তো সারাদিন তো সেই কলকারখানার ধোঁয়া বাতাসকে দূষিত করে দেয়, কিন্তু এই যে ভোরবেলা সমস্ত কিছু এখন বন্ধ রয়েছে, গাড়ি ঘোড়া সেরকম চলছে না, কলকারখানাগুলো চলছে না, ফলে বাতাসে কোনো স্মোক নেই, কোনো ধোঁয়া নেই। তাই এই ধোঁয়াহীন বাতাসে, এই শুদ্ধ বাতাসে এইগুলো, এইগুলো বলতে যে জিনিসগুলো সে দেখতে পাচ্ছে, জাহাজ, হুম domes, towers, mount temples, এই জিনিসগুলো একেবারে চকচক করছে, উজ্জ্বলভাবে চকচক করছে। তাহলে আমরা প্রথম দিকে কি দেখলাম? যে কবি সেখান দিয়ে যেতে গিয়ে দাঁড়ালেন এবং তিনি বললেন যে এই সৌন্দর্যকে দেখেও যে পাশ কাটিয়ে চলে যাবে তার আসলে ভেতরে কিচ্ছু নাই, সে কিচ্ছু বোঝে না, ঠিক আছে, সে শুধু ওই খায় দায় বাচ্চা উৎপাদন করে, এইটুকুই তার কাজ। তবে এই যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা ভীষণ টাচিং, ভীষণ হৃদয়স্পর্শী। হ্যাঁ, আর এই শহরটা, এই শহরটাকে দেখে কি মনে হচ্ছে যে সে যেন একটা পোশাক পরে রয়েছে। আসলে পোশাক, শহর কোনোদিন পোশাক পরতে পারে? পোশাক পরা একটা মানুষ, একটা ব্যক্তিদের কাজ, মানুষে পোশাক পরে, কিন্তু এখানে শহর পোশাক পরেছে। আসলে এখানে আমাদের কবি আর একটা ফিগার অফ স্পিচ ইউজ করেছে, যেটাকে বলা হয় পার্সনিফিকেশন। পার্সনিফিকেশন কি? যখন একটা জড় পদার্থকে কোনো মানুষের বৈশিষ্ট্য প্রদান করা হয়। পোশাক পরা এটা একটা মানুষের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা প্রদান করা হচ্ছে কাকে? ওই শহরটাকে, তাই না? সেই কারণে বলা হচ্ছে যে this city, এই শহর, now doth like a garment wear, এখন পরিধান করে আছে একটা পোশাক, তাই না? আসলে তো সে পোশাক পরিধান করতে পারে না, কিন্তু তাকে এই গুণটা দেয়া হয়েছে, এখানে পার্সনিফিকেশন ব্যবহার করা হয়েছে। The beauty of the morning, পোশাকটা কেমন? বিউটি অফ the morning, সকালের সৌন্দর্যের পোশাক, হুম সেটা কেমন? সাইলেন্ট, নিস্তব্ধ, বেয়ার, একেবারে একেবারে খালি, শূন্য, ফাঁকা। হুম Ships, towers, domes, theatres and temples lie, এবং জাহাজগুলো, গম্বুজগুলো, টাওয়ারগুলো, চার্চগুলো, সেগুলো অবস্থান করছে কোথায়? ওপেন আনটু the field, ওই খোলা মাঠের ওপরে, অ্যান্ড টু the sky, এবং আকাশের নিচে। এবারে দেখো, অল ব্রাইট অ্যান্ড গ্লিটারিং, সমস্ত কিছু চকচক করছে, উজ্জ্বল হয়ে রয়েছে। সমস্ত কিছু বলতে কোনগুলোর কথা বলা হচ্ছে? ওই জিনিসগুলোর কথা। শিপস, টাওয়ার্স, ডোমস, হ্যাঁ, থিয়েটার্স অ্যান্ড টেম্পলস, এগুলো একেবারে চকচক করছে, হ্যাঁ, উজ্জ্বলভাবে চকচক করছে। ইন the smokeless air, এই ধোয়াহীন বাতাসে, এই শুদ্ধ বাতাসে, এই বিশুদ্ধ নির্মল বাতাসে এগুলো একেবারে চকচক করছে। দেখো তারপরে কি বলছে, Never did sun more beautifully steep, আবার হাইপারবোল, আবার বাড়িয়ে বলা হচ্ছে, আবার মন্ত্রমুগ্ধ হয়ে গেছে কবি। কি বলছে? Never did sun more beautifully steep, সূর্য এর আগে কখনো এত ভালোভাবে কিরণ দেয়নি। স্টিপ মানে দেখো দেয়া রয়েছে স্লোপ ডাউন, মানে কি কিরণ দেওয়া, রোদ ফেলা, আলো ফেলা। সূর্য এর আগে আর কখনো এত ভালোভাবে, এত সুন্দরভাবে আলো ফেলেনি। ইন his first Splendor, তার প্রথম রশ্মিতে, স্প্লেন্ডার এখানে স্প্লেন্ডার মানে তার রে, রশ্মি, সেটাকে বোঝানো হয়েছে। তার প্রথম রশ্মি গিয়ে পড়ছে কোথায়? ভ্যালি, উপত্যকা, রক, পাহাড়, আর হিল, পর্বত। তাহলে সূর্যের প্রথম রশ্মি কোন জায়গায় পড়বে? যে জায়গাগুলো সব থেকে উঁচু সেই জায়গাগুলো তো সবার আগে সূর্যের প্রথম কিরণটা গিয়ে পড়ে, সেই জায়গাগুলো কি? পাহাড়, পর্বত, উপত্যকা। তো সূর্য এই যে প্রথম যে রশ্মিটা ফেলছে পাহাড়ের ওপর, পর্বতের ওপর, হ্যাঁ, উপত্যকার ওপর, এত ভালোভাবে সে আর কখনো এর আগে আর কোনোদিন সে এত ভালোভাবে কিরণ দেয়নি। আসলেই কি তাই? আসলে তাই নয়, কিন্তু এটা কেন বলা হচ্ছে? কারণ এখানে কবি একেবারে মুগ্ধ হয়ে গেছে, মুগ্ধ হয়ে গিয়ে বাড়িয়ে বাড়িয়ে বলছে, যেটাকে ফিগার অফ স্পিচ বা লিটারেরি ডিভাইসের ভাষায় বলা হয় হাইপারবোল। আমরা যখন প্রথম প্রথম কারো প্রেমে পড়ি, আমরা একদম বাড়িয়ে বাড়িয়ে বলি, আরে তুমি ছাড়া তো আমার একটা নিঃশ্বাসও নেওয়া যাবে না। কিন্তু কিছু মাস যেতে না যেতেই মনে হয়, আরে এই তো আমার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে, তুই নাম আমার ঘাড় থেকে, নাহলে আমি নিঃশ্বাস নেবো কি করে, তাই তো? ঠিক সেরকম এখানে কিন্তু হাইপারবোল ব্যবহার করা হয়েছে। তারপর কি আছে? নেভার স I, আমি কখনো দেখিনি, N E apostrophe E R, এটা হচ্ছে নেভার। নেভার স I, আমি কখনো দেখিনি। I never felt, আমি কখনো অনুভবও করিনি। আ কাম সো ডিপ, যে একটা একটা শান্ত, যেটা এত গভীর হতে পারে, অর্থাৎ একটা পরিবেশ, একটা শান্ত পরিবেশ, সেটা যে এত গভীর হতে পারে, সেটা যে এত সুন্দর হতে পারে, সেটা আমি আগে কখনো দেখিও নি আর আমি কখনো অনুভবও করিনি। The river গ্লিডেথ, নদী বয়ে চলেছে, at his own sweet will, তার নিজের ইচ্ছেতে, উইল মানে ইচ্ছে, সুইট মানে মিষ্টি, তার নিজের যে মিষ্টি ইচ্ছে, সেই ইচ্ছেতে নদী বয়ে চলেছে। আসলে সারাদিন নদীতে অনেক জাহাজ চলে, তাই না? তখন তার নদী নিজের ইচ্ছে মতো বয়ে যেতে পারে না, সেই জাহাজগুলো তাকে বয়ে যেতে বাধা দেয়। কিন্তু এখন ভোরবেলা যেহেতু জাহাজগুলো সব দাঁড়িয়ে রয়েছে, এখনও কাজকর্ম শুরু হয়নি, এখনও কোলাহল শুরু হয়নি, তাই ওই টেমস নদীর মধ্যে দিয়ে টেমস নদীটা বয়ে চলেছে। কিভাবে? একেবারে তার নিজের যে মিষ্টি ইচ্ছে, হুম, সুইট will, তার যে মিষ্টি ইচ্ছে, সেই ইচ্ছে অনুযায়ী নদী কিন্তু বয়ে চলেছে। এই লাইনটার মধ্যে আবার কবি ইউজ করলেন পার্সনিফিকেশন। পার্সনিফিকেশন মানে কি বলেছি? কোন একটা জড় পদার্থকে মানুষের কোনো একটা বৈশিষ্ট্য দেওয়া। এখানে কিভাবে ইউজ করলেন দেখো, the river glideth at his, his নামের যে প্রোনাউনটা, এটা একটা পার্সোনাল প্রোনাউন, এটা আমরা কোনো ব্যক্তিকে বোঝাতে ব্যবহার করি, তাই না? কোনো পুরুষ ব্যক্তিকে বোঝাতে হিজ এই প্রোনাউনটা ব্যবহার করা হয়, কিন্তু এখানে নদীর ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নদীকে এখানে পার্সনিফাই করছেন কবি, তাই না? এখানে নদীকে পার্সনিফাই করছেন, এখানে নদীকে একটা ব্যক্তি হিসেবে দেখাতে চাইছেন, নদীর জীবন রয়েছে সেরকমটা তিনি দেখাতে চাইছেন। ডিয়ার গড, হে ভগবান, হে ঈশ্বর, ডিয়ার গড, হে ঈশ্বর, the very houses seem asleep, ওই যে বাড়িগুলো, ওই বাড়িগুলোকে তো ঘুমন্ত মনে হচ্ছে। Dear God, the very houses seem asleep, ওই যে ব্রিজে দাঁড়িয়ে লন্ডন শহরের যে বাড়িগুলোকে তিনি দেখতে পাচ্ছেন, সেই বাড়িগুলোকে ঘুমন্ত মনে হচ্ছে। কেন? বাড়ি কি ঘুমায়? ঘুমোয় না, বাড়ির লোকগুলো ঘুমোচ্ছে, এখনো কারো ঘুম ভাঙেনি, এখনো সবাই ঘুমিয়ে রয়েছে। এটাও কিন্তু একটা পার্সনিফিকেশন। মানুষ ঘুমায়, বাড়ি কিন্তু ঘুমায় না। কিন্তু এখানে বলা হচ্ছে the very houses seem asleep, ওই বাড়িগুলোকে ঘুমন্ত মনে হচ্ছে, তাই না? অর্থাৎ ওই বাড়ির মানুষগুলো ঘুমোচ্ছে, এখনো কেউ ওঠেনি, শহরের যে ব্যস্ত কোলাহল, সেই কোলাহল এখনো শুরু হয়নি। অ্যান্ড অল that মাইটি, এবং সমস্ত কিছুর ওপরে, এই মাইটি হার্ট, মাইটি হার্ট মানে এই বিরাট হৃদয়। এখানে কিন্তু মাইটি হার্ট মানে কাকে বোঝানো হয়েছে? মাইটি হার্ট মানে কিন্তু লন্ডন শহরটাকে বোঝানো হয়েছে। খুব ভালো এমসিকিউ, খুব ভালোভাবে মাথায় রাখবে। যেহেতু এই গোটা যে পরিবেশের যে সৌন্দর্য সেটা কাকে কেন্দ্র করে? এই লন্ডন শহরটাকে কেন্দ্র করে। আমাদের হৃদয়কে কেন্দ্র করে যেরকম আমাদের শরীর গড়ে ওঠে, সেরকম লন্ডন শহরটাকে কেন্দ্র করে এই কবিতা বা এই সৌন্দর্য, এই প্রকৃতির এই অসীম সৌন্দর্যের বর্ণনা কবি দিচ্ছেন। তাই কবি এখানে লন্ডন শহরটাকে কি বলছেন? মাইটি হার্ট, এই বিরাট হৃদয় is lying still, এটাও এখনো ঘুমিয়ে আছে। অর্থাৎ গোটা লন্ডন শহরটা ঘুমিয়ে রয়েছে। অর্থাৎ গোটা লন্ডন শহরের যে ব্যস্ত কোলাহল, সারাদিনের যে ছুটোছুটি, কলকারখানা চালু হওয়া, জাহাজগুলো নদীতে ভেসে বেড়ানো, গাড়ি ঘোড়া, মানুষের ব্যস্ততা, এইসব কিন্তু এখনও তখনও শুরু হয়নি। তখনও এইসব ব্যস্তগুলো, এই এই ব্যস্ততাগুলো শুরু হয়নি। ফলে মনে হচ্ছে এই লন্ডন শহরটা তখনও ঘুমোচ্ছে, ওই বাড়িগুলো তখনও ঘুমোচ্ছে। তাহলে আমরা শেষটুকুতে কি দেখলাম? যে সূর্য এত ভালোভাবে কখনো কিরণ দেয়নি। কোথায় তার প্রথম রশ্মিটা কোথায় এসে পড়ছে? খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। ভ্যালি উপত্যকা, রক পাহাড়, অর হিল অথবা পর্বত। নেভার স I, আমি কখনো দেখিনি। নেভার ফেল্ট, আমি কখনো এতটা অনুভব করিনি। কি? আ কাম সো ডিপ, যে একটা শান্ত পরিবেশ এতটা গভীর হতে পারে সেটা আমি এর আগে কখনো দেখিনি, কখনো অনুভবও করিনি। The river গ্লিডেথ, নদী বয়ে চলেছে, at his own sweet will, তার নিজের ইচ্ছেতে। ডিয়ার গড, হে ঈশ্বর, the very houses seem asleep, ওই বাড়িগুলো মনে হচ্ছে ঘুমন্ত, ওই বাড়িগুলো এখনো ঘুমোচ্ছে। আসলে কে ঘুমোচ্ছে? ওই বাড়ির লোকগুলো ঘুমোচ্ছে। And all that mighty heart, এবং এই বিরাট হৃদয়, is lying still, এখনও ঘুমিয়ে রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব ভালো করে মাথায় রেখো, ভিডিওটিকে দেখো, আর আমি যে ওয়ার্ড নোটসগুলো দিলাম সেগুলো মাথায় রেখো, যে জায়গাগুলোকে আমি হাইলাইট করলাম সেইগুলো মাথায় রেখো। পারলে একটা খাতা ক্যারি করো, এতে তোমাদেরই লাভ হবে। ঠিক আছে, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ক্লাসে। ততক্ষণ দেখতে থাকো এবং জমিয়ে পড়াশুনো করো। Thank you.